হরিবল। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ 33 নম্বর শ্লোকের তাৎপর্যর পার্ট 2। এই রকম কোনো প্রশ্নই ওঠে না। এই জড়জগতে একটি নির্দিষ্ট পরিকল্পনা কাজ করে। এই পরিকল্পনাটা কি? জড়জগতে বদ্ধ জীবাত্মারা ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাচ্ছে যতক্ষণ পর্যন্ত তাদের দাম্ভিক মনোভাব থাকে, যার প্রভাবে তারা জড়জগতের ওপর আধিপত্য করতে চায়, ততক্ষণ তারা বদ্ধ। কিন্তু কেউ যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনা উপলব্ধি করতে পারেন এবং কৃষ্ণ ভাবাময় ভাবিত হয়ে ভগবানের সেবায় প্রবৃত্ত হন, তখন তিনি হচ্ছেন যথার্থ বুদ্ধিমান। এই জগতের সৃষ্টিকার্য ও বিনাশ কার্য সাধিত হয় ভগবানের নিখুঁত পরিচালনায়। এভাবেই ভগবানের পরিকল্পনা অনুসারে যুদ্ধক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু তাকে বলা হয়েছিল যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে তার যুদ্ধ করা উচিত, তাহলেই তিনি সুখী হবেন। কেউ যখন সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেন, এই ভগবানের অপ্রকৃত সেবায় তার জীবনকে সর্বত্রভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন। হরে কৃষ্ণ। আজ এই অবধি, আবার সন্ধ্যায় পাঠ হবে। হরে কৃষ্ণ, জয় নিতাই।